وعلى آله وأصحابه أجمعين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك
আজ ঈদের দিন ফজর নামাজ শেষ হলো। আর আজকে ফজর নামাজে 50% লোক কমে গেছে কালকের চেয়ে, গতকালকের চেয়ে। গতকালকে ছিল শেষ রোজা, আজকে ঈদ, 50% লোকে কমে গেল। এটা আমির আলী সারাং মসজিদ, আগে সৈয়দ আলী সারাং মসজিদ বলা হতো, এখন বের হলাম। ভাবছি আল্লাহ চাইলে তো সেহরির সময়টাকে এশার পরে, তারপরে ইফতারের সময়টা আসরের পরে, এইভাবে করে দিতে পারতেন। তবে করে দিলে মানুষের কষ্ট অনেক কম হতো। কারণ এশার নামাজ এর পরে সেহরি খেয়ে যদি মানুষ ঘুমায়, এদিকে ভোরে উঠে নামাজ পড়া সহজ হতো এবং এইভাবে কষ্ট হইতো না। কারণ আল্লাহ যেভাবে সেটিং করেছেন, সেটা হচ্ছে যে সেহরিটা ভোর রাতে খেতে হবে। এই ভোর রাতে খাওয়ার পরে মানুষের প্রচণ্ড ঘুম আসে, কিন্তু তখন মনের সঙ্গে প্রচণ্ডভাবে যুদ্ধ না করলে ফজরের নামাজ কাজা হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ এইভাবেই ফিটিং করেছেন, সেটিং করেছেন মনের সঙ্গে যুদ্ধ করার জন্য। এই যুদ্ধ করেই আসলে এই থাকতে হবে, বসে থাকতে হবে ফজরের নামাজের জন্য। এরপর ফজরের নামাজ পড়ে ঘুমালেন, ঘুমানোর পরে কিছুক্ষণ পরে আবার কাজে কর্মে যাওয়ার জন্য আবার মনের সঙ্গে যুদ্ধ করে উঠতে হয়। আচ্ছা, উঠলাম, এবার গেলাম, এবার যখন জোহরের সময় হয় তখন তো আসলে খিদা লেগে উঠে আস্তে আস্তে, তখন আবার জোহরের নামাজ। এরপরে যখন আসর হয় তখন তো বেশ মানুষ কাহিল হয়ে পড়ে খিদায়, কিন্তু তারপরেও আসরের নামাজটা পড়তে হয়, যেহেতু ফরজ। এরপর মানুষ এই কিছুক্ষণ পরে ইফতার, এই ইফতারের সময়, হ্যাঁ, ইফতার করে যদি অনেকক্ষণ বসে থাকা যাইতো বা রেস্টে চলে যাওয়া যাইতো, ইফতার করে যদি রেস্টে চলে যাওয়া যাইতো, তাহলে একটা কথা ছিল, কিন্তু ইফতারও তাড়াহুড়া করে মনের সঙ্গে যুদ্ধ করে আবার মাগরিবের সময় দাঁড়িয়ে যেতে হয়, কারণ মাগরিবের সময় হচ্ছে সময় সংক্ষিপ্ত, তখনও মনের সঙ্গে যুদ্ধ করতে হয়। একবার ভালো করে খেয়ে আধা ঘন্টার উপরে তারপরে যদি ঘুমিয়ে যাওয়া যায় তো একটা কাজ ছিল, কিন্তু না, সেই সুযোগ নাই। তখনও আমাদেরকে আবার মনের সঙ্গে যুদ্ধ করে ইফতার করে মাগরিব পড়তে হয়। মাগরিব পরে যদি একটা লম্বা ঘুম দেওয়া যেত তাহলে তো একটা কথা ছিল, সারাদিন পরিশ্রমের পরে, কিন্তু সেই সুযোগও নাই। আবার এশারের জন্য উঠে যেতে হয়, এশারের পর পরেই আবার তারাবি। এইভাবে একদিন ট্রেনিং নয়, এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, 30টা দিন, 29 বা 30টা দিন আমাদেরকে মনের সঙ্গে যুদ্ধ করে নিজেকে তৈরি করতে হয়েছে, যাতে এই সাধারণ সময়ে পাঁচ ওয়াক্ত নামাজটা, ওয়ালাইকুম সালাম, পড়া যায়। কারণ এগুলির তুলনায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কোনো ব্যাপার না। এখন তারাবি নাই, মধ্যরাতে উঠতে হয় না, একদম ইজি একটা কাজ। অর্থাৎ আজকে থেকেই যুদ্ধ শুরু, যেই জন্য এই 30 দিন ট্রেনিং নিলাম, আজকে থেকেই যুদ্ধ শুরু, পাঁচ ওয়াক্ত নামাজ আর কাজা হবে না ইনশাল্লাহ। এবং আমরা হারাম খাবো না, দোকান করলে, ব্যবসা করলে মানুষকে ঠকাবো না, চাকরিতে গেলে ঘুষ নেব না। এই হচ্ছে মূলত ট্রেনিং। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই যে তাকওয়ার ট্রেনিং, আমরা তাকওয়া অর্জন করার জন্যই এই রমজান আল্লাহ পাক দিয়েছেন। হয় কি, এই আজকে যুদ্ধের দিন শুরু, এই যুদ্ধের দিনেই দেখা গেল যে আমরা ফেল মারলাম অনেকে, 50% মানুষ মসজিদে যায়নি। আজকে থেকে অনেকে আমরা নামাজ কাজা করব, এভাবে এই নামাজ কাজা হবে। এটা ঐতিহাসিক আরফ আলীর দোকানের মোড়, এটাই আরফ আলীর দোকান, ঐতিহাসিক চার দোকান, আরফ আলীর চার দোকান এটা। এখানে বেশ ভিড় আছে। যাক, আমাদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এই যে এই আজকে থেকেই অনেকেই ফজরের নামাজ পড়ে নাই, কাজা করছে, এবং দেখা যাবে যে এই বেড়ানির তোড়ে অনেকেই নামাজ কালাম পড়বে না, অনেকে আবার নাচ গান করবে, আবার আমাদের উপযুক্ত মেয়েরা সাজগুজ করে বের হয়ে যাবে, বউরা পর্দা করবে না। এই হচ্ছে রমজানের এই শিক্ষার একেবারেই বিপরীত, একেবারেই বোকামি আমরা করি। তো আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই নিয়মিত আসলে কোরআনের অনুবাদ অধ্যয়ন না করলে ভালো হওয়া খুব কঠিন কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।